একটা জোলা ছিল সে পিঠে খেতে বড় ভালোবাসত একদিন সে তার মাকে বলল মা আমার বড্ড পিঠে খেতে ইচ্ছে করছে আমাকে পিঠে করে দাও সেই দিন তার মা তাকে লাল লাল গোল চ্যাপটা সাতখানি চমৎকার পিঠে করে দিল জোলা সেই পিঠে পেয়ে ভারী খুশি হয়ে নাচতে লাগলো আর বলতে লাগলো একটা খাবো দুটো খাবো সাত ব্যাটাকে চিবিয়ে খাবো জোলার মা বলল খালি নাচবিই যদি তবে খাবি কখন জোলা বলল খাবো কি এখানে সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো বলে জোলা পিঠেগুলি নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বেরিয়ে গেল আর বলতে লাগলো একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো নাচতে নাচতে জোলা একেবারে সেই বটগাছতলায় চলে এলো যেখানে হাট হয় সেই গাছের তলায় এসে সে খালি নাচছে আর বলছে একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো বলছে আর তা শুনে তাদের তো বড্ডই ভয় লেগেছে তারা সাত জোনে গুটিসুটি হয়ে কাঁপছে আর বলছে অনেক সর্বনাশ হয়েছে ওই দেখ প্রত্যেকে এক বিটকেল ব্যাটা এসেছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে এখন কি করি বলতো অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে জোলার কাছে এলো এসে জোর হাত করে তাকে বলল দোহাই কর্তা আমাদের চিবিয়ে খাবেন না আপনাকে এই হাড়িটি দিচ্ছি এইটি নিয়ে আমাদের ছেড়ে দিন সাতটা মিশমিশে কালো তাল গাছপানা ভূত তাদের কুলোর মতো কান মুলোর মতো দাঁত চুলোর মতো চোখ তারা জোলার সামনে এসে কাইমাই করে কথা বলছে দেখেই তো সে এমনই চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথা তার মনেই এলো না সে বলল হাঁড়ি নিয়ে আমি কি করব। ভূতরা বলল আগে আপনার যখন যা খেতে ইচ্ছা হবে তাই এই হাঁড়ির ভিতর পাবেন জোলা বলল বটে আচ্ছা আমি পায়েস খাব বলতে বলতেই সেই হাড়ির ভিতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো তেমন পায়েস জোলা কখনো খায়নি তার বাপও খায়নি কাজেই জোলা যার পর নাই খুশি হয়ে হাড়ি নিয়ে সেখান থেকে চলে এলো আর ভূতেরা ভাবল বাবা বন্ড বেঁচে গিয়েছি তখন বেলা অনেক হয়েছে আর জোলার বাড়ি সেখান থেকে ঢের দূরে তাই জোলা ভাবল এখন এই রোদে কি করে বাড়ি যাব বন্ধুর বাড়ি কাছে আছে এ সেইখানেই যাই তারপর বিকেলে বাড়ি যাব এখন বলে তো তার বন্ধুর বাড়ি এসেছে সে হতবাগা কিন্তু ছিল দুষ্টু সে জোলার হাড়িটি দেখে জিজ্ঞাসা করল হাঁড়ি কোথেকে আনলে রে জোলা বলল বন্ধু এ যে সে হাঁড়ি নয় এর ভারী গুণ বন্ধু বলল বটে আচ্ছা দেখি তো কেমন গুণ জোলা বলল তুমি যা খেতে চাও তাই আমি এর ভিতর থেকে বার করে দিতে পারি বন্ধু বলল আমি রাবড়ি সন্দেশ রসগোল্লা সরভাজা মালপোয়া পান্তুয়া কাঁচাগোল্লা ক্ষীরমোহন গজা মতিচুর জিলিপি অমৃতি বরফি চমচম এই সব খাবো জোলার বন্ধু যা বলছে জোলা হাঁড়ির ভিতর হাত দিয়ে তাই বার করে আনছে এসব দেখে তার বন্ধু ভাবল যে এই জিনিসটি চুরি না করলে হচ্ছে না তখন সে জোলাকে কতই আদর করতে লাগলো পাখা এনে তাকে হাওয়া করল গামছা দিয়ে তার মুখ মুচিয়ে দিল আর বলল আহা ভাই তোমার কি কষ্টই হয়েছে গা দিয়ে ঘাম বয়ে পড়ছে একটু ঘুমোবে ভাই বিছানা করে দেব সত্যি সত্যি জোলার তখন ঘুম পেয়েছিল কাজেই সে বলল আচ্ছা বিছানা করে দাও তখন তার বন্ধু বিছানায় তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনই ধরনের আর একটা হাঁড়ি রেখে দিল জোলা তার কিছুই জানে না সে বিকালে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর মাকে বলছে দেখো মা কি চমৎকার একটা হাঁড়ি এনেছি তুমি কি খাবে মা সন্দেশ খাবে পিঠে খাবে দেখো আমি এর ভিতর থেকে সে সব বার করে দিচ্ছি কিন্তু এ তো আর সে হারি নয় এর ভিতর থেকে সেসব জিনিস বেরোবে কেন মাঝখান থেকে জোলা বোকা বনে গেল তার মা তাকে বকতে লাগলো তখন তো জোলার বড্ড রাগ হয়েছে আর সে ভাবছে সেই বেটাদের এ কাজ তার বন্ধু যে তাকে ঠকিয়েছে এ কথা তার মনেই হলো না কাজেই পরদিন সে আবার সেই বটগাছতলায় তলায় গিয়ে বলতে লাগলো একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোর করে বলল মশাই গো আপনার পায়ে পড়ি ছাগলটা নিয়ে যান আমাদের ধরে খাবেন না জোলা বলল ছাগলের কী গুণ ভূতেরা বলল ওকে সুড় দিলে ও হাসে আর মগ দিয়ে খালি খালিমার পড়ে অমনি জোলা ছাগলের গায়ে সুরসুরি দিতে লাগলো আর ছাগলটাও হি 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 করে হাসতে লাগলো আর মুখ দিয়ে ঝড় ঝড় করে খালি মোহর পড়তে লাগলো তা দেখে জোলার মুখে তো আর হাসি ধরে না সে ছাগল নিয়ে ভাবল যে এ জিনিসটি বন্ধুকে না দেখালেই নয় সেদিন তার বন্ধু তাকে আরও ভালো বিছানা করে দিয়ে দু হাতে দুই পাখা নিয়ে হাওয়া করলো জোলার ঘুমও হলো তেমনি সেদিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আর একটা ছাগল রেখে দিয়েছে সন্ধ্যার পর জোলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এলো এসে দেখলো যে তার মা তার দেরি দেখে ভারী চটে আছে তা দেখে সে বলল রাগ আর করতে হবে না মা আমার ছাগলের গুণ দেখলে খুশি হয়ে নাচবে বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বলল কতকু কত কত ছাগল কিন্তু তাতে হাসলো না তার মুখ দিয়ে মোহরও বেরোলো না জোলা আবার তাকে শুরু দিয়ে বললো কত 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 তখন সেই ছাগল রেগে গিয়ে সিং বাগিয়ে তার নাকে এমনি বিষম গুতো মারলো যে সে চিত হয়ে পড়ে চেঁচাতে লাগলো আর তার নাক দিয়ে রক্তও পড়লো প্রায় আধসের তিন পোয়া তার উপর আবার তার মা তাকে এমন বকুনি দিল যে তেমন বগুনে সে আর খায়নি তাতে জোলার রাগ যে হলো সে আর কি বলবো সে আবার সেই বটগাছ তলায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগলো একটা খাবো দুটো খাবো সাত বেটাকে চিবিয়ে খাবো বেটারা আমাকে দু দুবার ফাঁকি দিয়েছিস ছাগল দিয়ে আমার নাক থেতলা করে দিয়েছিস আজ আর তোদের ছাড়ছে না ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল সে কি মশাই আমরা কি করে আপনাকে ফাঁকি দিল আমরা ছাগল দিয়েই বা কি করে আপনাকে নাক থেতলা করল জোলা তার নাক দেখিয়ে বলল, এই দেখ না ভূতুমিরা সে আমার কি দশা করেছে তোদের সব কটাকে খাব ভূতরা বলল সে কখনো আমাদের ছাগল নয় আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন জোলা বলল, না আগে বন্ধুর ওখানে গিয়েছিলুম। সেখানে খানি ঘুমিয়ে তারপর বাড়ি গিয়েছিলুম ভূতরা বলল তবেই তো হয়েছে আপনি যখন ঘুমাচ্ছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে এ কথা শুনেই চোলা সব বুঝতে পারলো সে বললো ঠিক ঠিক সে বেটাই আমার হাড়িও চুরি করেছে ছাগলও চুরি করেছে এখন কি হবে ভূতরে তাকে এক গাছি লাঠি দিয়ে বলল এই লাঠি আপনার হাড়িও এনে দেবে ছাগল এনে দেবে ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন লাঠি লাগতো তাহলে দেখবেন কি মজা হবে লাখ লোক ছুটে এলেও এ লাঠির সঙ্গে পারবে না লাঠি তাদের সকলকে পিঠে ঠিক করে দেবে জোলা তখন সেই লাঠিটি বগলে করে তার বন্ধুকে গিয়ে বলল বন্ধু একটা মজা দেখবে বন্ধু তো ভাবছে না জানি কি মজা হবে তারপর যখন জোলা বলল লাঠি লাগতো তখন সে এমনি মজা দেখল যেমন তার জন্মে আর কখনো দেখেনি লাঠি তাকে পিঠে পিঠে তার মাথা থেকে পা দিয়ে চামড়া তুলে ফেললো সে ছুটে পালালো লাঠিটার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটাতে পিটাতে ফিরিয়ে নিয়ে এলো তখন সে কাঁদতে কাঁদতে হাত জোর করে বললো তোর পড়ি ভাই তোর হাঁড়ি নে তোর ছাগল নে আমাকে ছেড়ে দে জোলা বলল আগে ছাগল আর হাড়ি আন তবে তোকে ছাড়ব কাজেই বন্ধু মশাই আর কি করেন সেই পিটুনি খেতে খেতেই হাড়ি আর ছাগল এনে হাজির করলেন জোলা হাড়ি হাতে নিয়ে বলল সন্দেশ আসুত অমনি হাড়ি সন্দেশে ভরে গেল ছাগলকে সুরশুড়ি দিতে নিতেই সে হো হো করে হেসে ফেলল আর তার মুখ দিয়ে চারশোটা মোহর বেরিয়ে পড়ল তখন সে তার লাঠি হাড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল এখন আর জোলা গরিব নেই সে বড় মানুষ হয়ে গেছে তার বাড়ি তার গাড়ি হাতি ঘোড়া খাওয়া পড়া চাল চলন লোকজন সব রাজার মতন দেশের রাজা তাকে যার পর নাই খাতির করেন তাকে জিজ্ঞাসা না করে কোনো ভারী কাজে হাত দেন না এর মধ্যে একদিন হয়েছে কি আর কোন দেশের এক রাজা হাজার হাজার লোকজন নিয়ে এসে সেই দেশ লুটতে লাগলো রাজার সেপাইদের মেরে খোড়া করে দিয়েছে এখন রাজার বাড়ি লুঠে কখন তাকে ধরে নিয়ে যাবে তার ঠিক নেই রাজামশাই তাড়াতাড়ি জোলাকে ডাকিয়ে বললেন ভাই এখন কি করি বলো তো বেঁধেই নেবে দেখছি জোলা বলল আপনার কোনো ভয় নেই আপনি চুপ করে ঘরে বসে থাকুন আমি সব ঠিক করে দিচ্ছি বলেই সে তার লাঠি বগলে করে রাজার সিংহ দরজার বাইরে গিয়ে চুপ করে বসে রইল বিদেশি রাজা লুটতে লুটতে সেই দিকেই আসছে তার সিপাই আর হাতি ঘোড়ার গোলমালে কানে তালা লাগছে ধুলোয় আকাশ ছেয়ে গিয়েছে জোলা খালি চেয়ে দেখছে কিছু বলে না বিদেশি রাজা পাহাড়ের মতন এক হাতি চড়ে সকলের আগে আগে আসছে আর ভাবছে সব লুটে নেবে আর জোলা চুপ করে দাঁড়িয়ে আছে আর ভাবছে আর একটু কাছে এলেই হয় তারপর তারা যেই কাছে এসেছে অমনি জোলা তার লাঠিকে বলল লাঠি লাখত আর যাবে কোথায় তখন এক লাঠি লাখ লাখ হয়ে রাজা আর তার হাতি ঘোড়া সকলের ঘাড়ে গিয়ে পড়ল আর পিটুনি যে কেমন দিল যারা সে পিটুনি খেয়েছিল তারাই বলতে পারবে পিটুনি খেয়ে রাজা চেঁচিয়ে বলল আর না বাবা আমাদের ঘাট হয়েছে এখন ছেড়ে দাও আমরা দেশে চলে যাই জোলা কিছু বলে না খালি চুপ করে চেয়ে দেখছে আর একটু একটু হাসছে শেষে রাজা বলল তোমাদের যা লুটেছি সব ফিরিয়ে দিচ্ছি আমার রাজ্য দিচ্ছি দোহাই বাবা ছেড়ে দাও তখন জোলা গিয়ে তার রাজাকে বলল রাজা মশাই সব ফিরিয়ে দেবে বলছে আর তাদের রাজ্যেও আপনাকে দেবে বলছে আর বলছে দোহাই বাবা ছেড়ে দাও এখন কি হুকুম হয় রাজামশাইয়ের কথায় জোলা তার লাঠি থামিয়ে দিলেন তারপর বিদেশি রাজা কাঁদতে কাঁদতে এসে রাজামশাই পায়ে মাপ চাইল রাজামশাই জোলাকে দেখিয়ে বললেন আমার এই লোকটিকে যদি তোমার অর্ধেক রাজ্য দাও আর তার সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও তা হলে তোমাকে মাপ করব। সে তো তার সব রাজ্যই দিতে চেয়েছিল কাজেই জোলাকে তার অর্ধেক রাজ্য আর মেয়ে দিতে তখনই রাজি হলো তারপর জোলা সেই অর্ধেক রাজ্যের রাজা হলো আর রাজার মেয়ের সঙ্গে তার বিয়ে হলো আর ভোজের কি যেমন তেমন ঘটা হলো সে ভোজ খেয়ে যদি তারা শেষ করতে না পেরে থাকে তবে হয়তো এখনো খাচ্ছে সেখানে একবার যেতে পারলে হতো